হে গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে টপিকটা নিয়ে আমি আপনাদের সামনে এসেছি, আপনারা অনেক দিন যাবত টিকটক করতেছেন, কিন্তু টিকটক ভাইরাল হচ্ছে না। প্রতিদিন প্রতিনিয়ত আপনারা ভিডিও দিচ্ছেন, কিন্তু ভিডিওটা ভাইরাল হচ্ছে না, ভিউ হচ্ছে না। 10 থেকে 15টা ন 100টা ভিউ হচ্ছে। আপনারা টেনশনে আছেন, টিকটক ছেড়ে দেব, টিকটক করব না। তাই তাদের জন্য আজকে সেই টেনশন দূর করার জন্য আমি আজকে ভিডিওটা নিয়ে এসেছি। ভিডিওটা আজকে ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমি আপনাদেরকে এমন একটি অপশন শিখাই দেব, এমন একটি আজকে কাজ করে দেব, ইনশাল্লাহ 100% আপনার ভিডিও ফর you এবং হাজার হাজার ভিউ ইনশাল্লাহ আসবে। আসলে আমরা টিকটকের মধ্যে সবাই অ্যাক্টিভ থাকি, 100%-এর মধ্যে প্রায় 70% মানুষ টিকটক করে থাকি, কিন্তু টিকটকে সবাই ভাইরাল হতে পারে না। কারো থেকে আইফোন আছে, কারো থেকে ডিএসএলআর ক্যামেরা আছে, কারো থেকে অনেক দামি দামি ফোন আছে, কিন্তু তারা ভাইরাল হতে পারতেছে না। কেন? তারা নিয়মগুলো জানতেছে না, আর সেখানে সেটিংগুলো ভালোভাবে করতে পারতেছে না। আসলে একটা আইডি সর্বপ্রথম রেস ওঠার জন্য একটা অপশানের প্রয়োজন হয়, সেই অপশানটা হচ্ছে ক্যাটাগরি। আপনারা সর্বপ্রথম আইডি খুলে শুধু ভিডিও পোস্ট করতে থাকেন, কিন্তু ক্যাটাগরি সিলেক্ট করেন না। আজকে ক্যাটাগরি সিলেক্ট করবেন এবং ইনশাল্লাহ 100% ভাইরাল হবে আপনার। আর আমি সেই টপিকসটা দেখার আগে আপনাদেরকে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ইনশাল্লাহ একটা লাইক করে দিবেন, আর পারলে একটা কমেন্ট করে দিবেন। তাহলে আমরা আর বেশি কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা সর্বপ্রথম চলে আসব টিকটকের মধ্যে। টিকটকের মধ্যে এসে এই টিকটক অ্যাপসটা আমরা প্লে স্টোরে সর্বপ্রথম ডাউনলোড করে নেব। আমার ডাউনলোড করা আছে, তাই আমি সেই অপশানটাতে টাইপ দিচ্ছি, যেটা টিকটক। দেখতেছেন টিকটক চলে আসছে। আর এটা হচ্ছে আমার বড় আইডি, আসলে সবাই আমাকে চিনেন, আমি হচ্ছি চট্টগ্রামের টিকটকার জুয়েল বদ্দা। আর এটা হচ্ছে আমার আইডি, আপনারা সবাই দেখেন। প্রায় 9 লক্ষর কাছাকাছি আমার ফলোয়ার আছে, 32.8 মিলিয়ন লাইক। আমি কেমনে করছি সেই টপিকস আজকে আপনাদেরকে দেখাবো। আর আমার ক্যাটাগরি কি দিছি সেটাও আপনাদেরকে অবশ্যই আজকে দেখাবো। আমার এডিট প্রোফাইলে যদি ঢুকি, সর্বপ্রথম আপনারা আমার ক্যাটাগরিটা দেখতে পাবেন। আমার ক্যাটাগরি এখানে দেখা যাচ্ছে না, আমি ক্যাটাগরিটা আপনাদেরকে দেখাচ্ছি কোন ক্যাটাগরিটা আমি দিয়েছি।
প্রথমে উপরে আপনারা দেখবেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুটা আপনারা ক্লিক করবেন। এরকম একটা ইন্টারফেস আসবে। আর আপনারা তারপর সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা চলে আসবেন অ্যাকাউন্ট নামে একটা অপশন সবার উপরে, এই অ্যাকাউন্টে। তারপর চলে আসবেন সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে চলে আসবেন। একটু লোডিং নেবে, লোডিং নেবে, লোডিং নেওয়ার পর অপশান আসবে যেটা হচ্ছে নেক্সট। এই নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন, আপনারা নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করার পর দেখবেন ক্যাটাগরি সিলেক্ট। এখানে আপনারা যে যে ক্যাটাগরি দিতে চান সেই ক্যাটাগরিটা দিতে পারবেন। এখানে আপনি যদি ব্লগ করতে চান পার্সোনাল ব্লগ দিতে পারবেন। আর যদি আপনি যে কোনো রকমের যদি ভিডিও করতে চান তাহলে এই অপশানটা দিতে পারবেন, মিডিয়া এন্টারটেইনমেন্টটা দিতে পারেন। এটা দিতে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর ব্যাকে চলে আসবেন, ব্যাকে চলে আসবেন। আসার পর আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা দেখতেছেন সাপোর্ট, এই সাপোর্ট দেখতেছেন। সাপোর্টে আসার পর আরেকটা ইন্টারফেস আমাকে নিয়ে আসছে, সেটা হচ্ছে হেল্প কাউন্টার। হেল্প কাউন্টারে ক্লিক করবেন। ক্লিক করে একটু লোডিং নেবে, আপনাদেরকে কষ্ট দিচ্ছে আর কি। তখন আপনারা এই সার্চ বক্সে ক্লিক করবেন, যেখানে ক্রিয়েটর অ্যাকাউন্ট লেখা আছে সেখানে ক্লিক করবেন। সেখানে লিখে দিবেন viral, VIRAL, viral TikTok, TikTok my account, account লিখে দিবেন। আমার এই আবেদনটা আমি টিকটক কোম্পানির কাছে আগে পাঠাইছি, তাই আমি পাঠাবো না। আপনারা এই পাশে দেখতেছেন সার্চ বক্স, সেখানে ক্লিক করে দিবেন। ওদের কাছে একটা মেসেজ যাবে আর আপনার আইডিটা তারা চেক করবে। তখন আপনারা আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে এসে দেখবেন ফর you, for you, A for you দেখতেছেন, এখানে ক্লিক করবেন। একটু লোডিং নিচ্ছে আর কি। ফর you চলে আসলে কতগুলো লেখা আসবে, ইন্টারফেস আসবে, সেটা আপনারা নিচে যাইতে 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 একটা দেখবেন ইয়েস, ইয়েসে ক্লিক করবেন। সেগুলো কাজগুলো আমি করেছি, তাই আমার আইডিটা আলহামদুলিল্লাহ এত বড় হয়েছে। আমি যে সেটিংগুলো আপনাদেরকে দেখাইছি সেই সেটিংগুলো অবশ্যই করে নেবেন। এই দুইটা সেটিং করবেন ইনশাল্লাহ 100% ভিডিও ফর you. আর আমার আইডিটা তো আপনারা দেখতেছেন কত বড় হয়েছে আলহামদুলিল্লাহ, সবার দোয়ায় এবং ভালোবাসায়। আর আমার ভিডিওটা আসলে আপনাদের থেকে ভালো লাগবে, কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কিন্তু তাদের গোপন তথ্যগুলো বলবে না। আর আমি আপনাদেরকে আমার বড় আইডি দিয়ে সবগুলো দেখাই দিছি। চলুন, ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব মি, আর একটা শেয়ার, বেশি কিছু আপনাদের কাছে চাই না। আর পরের ভিডিও দেখার জন্য আমার আইডিটা সাবস্ক্রাইব করে রাখুন। আরও নতুন নতুন টিপস টিকটকের ইনশাল্লাহ সামনে আসতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।